দিচ্ছি, কারণ আমরা শ্রম না দিলে এই শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে যাবে। তাই আমরা চাই না অচল করতে। যদি আমাদেরকে বাধ্যতামূলক অচল করতে চান তাহলে আমরা সেই হার্ড লাইনে চলে যাব, তারপরে কিন্তু আপনাদের কোনো দায়বদ্ধ আপনারা আমরা থাকবো না। কারণ যে জিনিস নিয়ে আপনারা আমাদেরকে বলছেন, আপনারা বর্তমান সরকার যারা এই স্থানে বসে আছেন, আপনারা বলছেন এই বাংলাদেশের যতগুলা ন্যায্য দাবি, এই দাবিগুলো আপনারা পূরণ করবেন। ডক্টর ইউনূস সাহেব আপনি নিজেই বলেছেন যে বাংলাদেশে যতগুলা ন্যায্য দাবি আছে, এই দাবিগুলা লিখিতভাবে আপনারা আমার কাছে জমা দেন, আমি আপনাদের দাবিগুলা পূরণ করব। আপনার সামনে টেবিলে মাত্র 118টা ফাইল আছে, এই ন্যায্য দাবির জন্য মাত্র 118টা ফাইল আছে। এর ভিতর অনেক ফাইল আপনি ছেড়ে দিয়েছেন, কিন্তু আমাদের কোনো ফাইলের ব্যবস্থা আপনারা আজ পর্যন্ত করতে পারেন নাই, করেন নাই। আপনারা কি চান আমরা ওই আনসার বাহিনীর নান, তারপরে ওই রোহিঙ্গা নান, তারপরে স্কুলের প্রাইমারি শিক্ষকের নান, এইভাবে কি আমরা রাজপথ আটকাইয়া দিয়ে সাধারণ জনগণকে ভোগান্তি চান আপনারা? তাহলে বলেন, আমরা রাজপথ আটকাইয়ে দিয়ে সাধারণ মানুষের যান চলাচল সব আমরা অচল করে দেব। আপনারা সেই জিনিসে আমাদেরকে হার্ড লাইনে নিয়েন না, হার্ড লাইনে নিলে কিন্তু অচল হয়ে যাবে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা কিন্তু অচল করে দেব। এবং সেই অচল করার ব্যবস্থাটা কিন্তু আমাদেরকে আছে, আমরা সেই ব্যবস্থা আমরা জানি, কিন্তু আমাদেরকে সেই পথে নিয়েন না। আমাদের একটাই দাবি, কলেজ আমাদের সরকারি কর্মচারী বেসরকারি দাবি আমাদের একটাই, সরকারি চাকরি চাই। সরকারি চাকরি ছাড়া আমরা এই রাজপথ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। তাতে যদি আমাদের যাই হোক, আমাদের উপর যত ঝড়, যত কাল বৈশাখী ঝড়ই হোক, আমরা এই দাবি মেনে দাবি আমরা সফলতা করে আমরা এই রাজপথ থেকে আমরা যাব। এছাড়া আমরা এখান থেকে আমরা কেউ লড়ব না। আমরা দাবি আদায় মেনে দাবি সফলতা করে আমরা এই রাজপথ থেকে চলে যাব। আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে ছাত্র জনতারা যারা আন্দোলন করেছে, তারা প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কর্মরত ছাত্র এবং সাধারণ জনতা যারা ছেলে মেয়ে, ছোট বাচ্চা, মা, কৃষক লীগ, ছোট যারা আছে, কৃষক হইতে রিক্সা চালক, ভ্যান চালক, দোকানদার, সবাই এই আন্দোলনে উপস্থিত ছিল। উপস্থিত করে আপনাদেরকে কিন্তু এই ফেসিবাদী সরকার সরাইয়ে আপনাদেরকে সর্বস্থানে বসাইছে। তাই বলে আপনারা মনে করেন না যে আপনারা ভোটে নির্বাচিত হয়েছেন। আপনারা ভোটে কিন্তু নির্বাচিত হন নাই, আপনারা কিন্তু শুধু জনগণের মতায় আপনাদেরকে এই বাংলাদেশের সর্বস্থানে বসানোর জন্য একটাই কারণ, সেটা আপনি বাংলাদেশকে ফেসিবাদী যেখানে যেটা আছে সব সরাসরি এবং বাংলাদেশের যতগুলো ন্যায্য দাবি, এই দাবি সফলতা করার জন্য আজ বাংলাদেশে সব স্থানকে আপনাদেরকে বসানো হয়েছে। আপনারা সেই জিনিসটা লক্ষ্য করেন। আপনারা বুঝছেন না যে আমরা এই স্থানে বসে আছি, সাধারণ মানুষ কিছুই বুঝবো না। সাধারণ মানুষ যখন আপনাদেরকে বসাইছে, আপনাদেরকে নামাবার মতো ক্ষমতা সাধারণ মানুষের কিন্তু আছে। আপনারা এই জিনিসটা চিন্তা ভাবনা করে আজ আমরা সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী যারাই আছি, তাদের ন্যায্য দাবিটা আপনারা আদায় করে আমাদের এই ন্যায্য দাবি সফলতা করার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি।
এখন আমাদের কোনো উন্নতি নাই। আমরা 1500 টাকা বেতনের চাকরিতে ঢুকছিলাম, আজকে প্রায় 16 বছর ধরে চাকরি করি, এখন মাত্র 8,000 টাকা বেতন হয়েছে, 10,000 টাকা বেতন হয়েছে। এর চেয়ে বেশি বছর ধরে যারা চাকরি করে তাদেরও 25 বছর 30 বছর ধরে চাকরি করে, কিন্তু তাদেরও বেতন 10,000 টাকা হয়েছে। আমাদের সরকারি করে দিলে ভালো হইতো। সরকার, এই তত্ত্বাবধান সরকার যে আছে উনি আমাদের সরকারি করে দিলে আমাদের সবার জন্য ভালো হইতো। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুবই কষ্টে আছি। এই স্বল্প বেতন আসলে চলা খুবই মুশকিল এখনকার অবস্থা। আপনারা যদি সরকারিকরণ করে দেন, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, সেটা হইলে আমাদের জন্য, আপনার জন্য আসলে অনেক দোয়া রইলো, আপনি সব ব্যবস্থা করে দেন আমাদের সরকারি করার জন্য।
আজ আমরা বাধ্য হয়ে আজ আমরা রাজপথে নামছি, কিন্তু আমাদের সরকারি কলেজে বেসরকারি প্রত্যেকটা মানুষ অনেক কষ্টের মাধ্যমে আছে, যারা কিনা সংসার চালানো এবং ইয়া করার জন্য, ছেলে মেয়ে মানুষ করার জন্য অনেক কষ্ট যায় তারা থেকে। সেই জায়গার ভিতরে আজ আমরা আজকে বিগত 13 সাল থেকে এই আন্দোলন আমরা চলছে, কিন্তু আমাদের কোনো সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমরা এই পর্যন্ত কয়েক জায়গায় স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু সেই স্মারকলিপির মাধ্যমে আমাদের কোনো ইয়া করতেছেন না। এখন আজ আমাদের একটাই দাবি, আমাদের সরকারি কলেজে বেসরকারি কর্মচারীদের রাজস্ব খাতে করার জন্য ন্যায্য দাবিতে চাই। আর আমাদের যে একটা ছুটি ছাটার বিষয়ে আমাদের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়।
সরকারিকরণের কথা কও।
এই পর্যন্ত বিগত অনেক জায়গায় যে আমরা যে বৈষম্য, তারা বেতন পায় 30,000 টাকা, আর আমাদের সর্বোচ্চ বেতন 8,000 টাকা। আমরা সেই 8,000 টাকা দিয়ে সংসার চালানো এবং ছেলে মেয়ে ও লেখাপড়ার খরচ, বাসা ভাড়া, আমাদের যে ইয়ে হয়, এতে আমরা অনেক বাজার।